পাটায় পিষে আসলে সব খাবারই অনেক বেশি মজার হয়। আর এই যে পেঁয়াজু, এটা কিন্তু একদম পতেঙ্গা সমুদ্র সৈকতে কিংবা কক্সবাজারে যে পেঁয়াজুগুলো বিক্রি করা হয়, ঠিক ওরকমই একদম ক্রিস্পি, মুচমুচে, অনেকক্ষণ পুরো দিন ক্রিস্পি থাকবে এরকম একটা পেঁয়াজু হয়। যাই হোক, চলেন রেসিপিটা দেখে নিই আমি কীভাবে এই পেঁয়াজুটা বানালাম। দেখেন দেখতে কত ক্রিস্পি, দেখতেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। যাই হোক, এবার আসি মূল কাজে। এই যে আমি এটা খেসারির ডাল দিয়ে বানাবো। আসলে পেঁয়াজও কিন্তু খেসারির ডাল দিয়ে বানালে খুব বেশি মজার হয়। যাই হোক, এটা আমি তো ভিজিয়ে রেখেছিলাম সেহরি খাওয়ার পর। সকালবেলা ধুয়ে এখন আমি এটা পাটায় পিষে নেব। সাথে এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, আর হচ্ছে এই যে খেসারির ডাল সব একসাথে বেটে নিব। এভাবে আসলে বাটা হয়ে গেলে খেতেও মজা, একদম ফ্রেশ ফ্রেশ, আর হচ্ছে এক্সট্রা করে আর কিছু ঝামেলা করতে হয় না, যার কারণে আমি সব সময় এভাবে করে কিন্তু বেটে নিই। আর এভাবে আমি বেটে নিই এই কারণে আসলে এটা অনেক বেশি টেস্ট হয় আর হচ্ছে একদম ক্রিস্পি হয়। এই যে দেখেন, আমি কিন্তু কোনো দানা দানা রেখে দিই নাই, মোটামুটি খুব বেশি মিহিও না, আবার একদম খুব বেশি দানা দানাও না, এভাবে করে মিডিয়াম করে নিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি, এইটুকু আর কিছু দিব না। খুব ভালো করে মেখে নিব। আর অনেকে দেখলাম মানে গোটা পেঁয়াজ, মানে কুচি করা আর কি, পেঁয়াজ কাঁচামরিচ দেয়, তবে আমি এভাবেই দিই। এই যে এভাবে আমি হাতের আঙ্গুলের মাথায় নিয়ে ছোট ছোট করে এভাবে করে দিচ্ছি। দেখেন এই যে ছোট ছোট একটু অগোছালো করে দিচ্ছি, যাতে একটু এবড়ো তেবড়ো হলে এই পেঁয়াজুটা কিন্তু ক্রিস্পি হয়। অনেকে আছে না একদম কাবাবের মতো শেপ দিয়ে একদম ইয়া করে দেয়, প্লেন করে, ওইটাও ওভাবে মুচমুচা হয় না। যেটা এভাবে একটু এবড়ো তেবড়ো এলোমেলো করে দেয়া হয় সেটা কিন্তু খুব বেশি মুচমুচা হয়। দেখেন দেখতেই বোঝা যাচ্ছে আসলে এই পেঁয়াজুটা কতটা মুচমুচা হবে। এই যে কিছু সময় একটু ভেজে এক সাইডটা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিলাম। যেহেতু ছোট ছোট করে দিয়েছি, এটা সহজেই কিন্তু ভাজা হয়ে যায় আর ক্রিস্পি হয়ে যায়। প্রথমে হাই হিটে ছিল, পরে আমি এটা মিডিয়াম হিটে আস্তে আস্তে করে ভাজবো, যাতে করে কালারটাও সুন্দর আসে আর ক্রিস্পি হয়। এই যে দেখেন অনেক বেশি ক্রিস্পি হয়, এটা বোঝাই যাচ্ছে যে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। যাই হোক, আমার পেঁয়াজু তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই যে আর কে কীভাবে করেন জানি না, তবে আমি এভাবে করেই আমার কাছে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।